নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আমরা নতুন একটা পর্ব নিয়ে চলে এসেছি টুকটুককে কেন্দ্র করে, পুরনো গাড়ির টুকটুককে কেন্দ্র করে। তো কিছু কালেকশন আছে এবং সেই কালেকশনগুলো তোমাদেরকে দেখাবো বলে আমি আজকে ভিডিওটা করছি। তো এখানে দেখতে পাচ্ছ এই টুকটুকটা, এই সামনে এখানে যে নীল রঙের টুকটুকটা রয়েছে, এই সবুজ রঙের টুকটুকটা, এইগুলো সবই কিন্তু বিক্রি আছে, ঠিক আছে। আমি তোমাদের স্ক্রিনের মধ্যে দাম দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও যে কোন গাড়ির দামটা কি কি আছে। আর যারা ইচ্ছুক আছো গাড়ি নিতে, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করো এই দেওয়া নাম্বারে, ঠিক আছে। তো ভিডিওটা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত।
ভিডিও করলি গোলপাক করে।
এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িটার দাম হচ্ছে 29,000 টাকা, ঠিক আছে। তো ব্যাটারি খুব মোটামুটি 55 থেকে 60 কিলোমিটার দিচ্ছে এক চার্জে, ঠিক আছে। তো এটা দেখতে পারো যদি কেউ নাও। আচ্ছা, 2 নম্বর কালেকশন সেটা হচ্ছে এই যে এটা, এই গাড়িটা, এটার দাম হচ্ছে 24,000 টাকা, ঠিক আছে। তো যদি কেউ নিতে চাও তাহলে যোগাযোগ করো দেওয়া নাম্বারে। আর 3 নম্বরের যে গাড়িটা রয়েছে সেটা হচ্ছে এই গাড়িটা, এই গাড়িটা ভালো কন্ডিশনে প্রায়, তো এটার প্রায় দাম 38,000 টাকা। তো যদি কেউ নিতে চাও তাহলে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, ঠিক আছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবো এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য। Thank you ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ।